আসসালামু আলাইকুম। কাকা আসেন, দেখছেন বাবা আসেন, বাবা আসেন, আসেন, এই শুধু চলে আসেন। ওই টুলটা দাও তো। বসেন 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 বাপে বসেন। এই বেটা রবে না, বাপ বসেন। প্রতিদিনের ন্যায় আজকে আমার এখানে ইফতারির আয়োজন হয়েছে। আচ্ছা এবার বাপ এই দুটো খেজুর দাও, খেজুর দুটো ওই দোকান দিয়ে এসো তো একটা। আজকে আমার দোকানে সেই ইফতারির আয়োজন, কিন্তু আমরা বিশেষ করে বেশিরভাগ মুড়ি দিয়েই করে থাকি। আমরা মুড়িতে কেন যেন মুড়ি দিয়ে ইফতারি না করলে যেন মজাই লাগে না আমাদের।
মজাই লাগে না, ঠিকই কইছেন।
সত্যের কথা যে মুরব্বীরাও আছে কয় যে আসলে মুড়ি যে মুড়ি দিয়ে মুড়ি দিয়ে আমাদের প্রিয়, মুড়ি খেলে যেন মানে এই রোজাটা ভালো লাগে, এমন মেলাক্ষণ ভরা খাওয়া যায়।
আমি তাই ভালোবাসি।
তবুও মুখ একটু পরিবর্তন না করলে হয় না। বাপ একটু দিয়ে আসো তো সাত্তার কাকা, ওইটা দোকান দিয়ে আসো সাত্তার কাকা। যাই হোক, যে এই মুরব্বীগুলো অনেক সময় আমাদের এখানে এসেছে ইফতার করেছে, আসলে অনেক মজা লাগে। লোক না হলে যেন আমার কোনো মজাই লাগে না। সেটা মুড়ি দিয়ে করি আর এক গ্লাস শরবত দিয়ে করি আর পানি দিয়ে করি। এই তো আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে পবিত্র মাহে রমজান। এই প্রিয় মানুষগুলো হয়তো সামনে আর পাবো না। এমন একদিন দেখা যাচ্ছে হঠাৎ করে বেঁচে থাকলে হয়তো আর নাও আসতে পারে, হয়তো অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে, আবার হয়তো একজন দেখা যাচ্ছে আমাদের মাঝ থেকে চলে যাবে। আসলে এই দুদিনের দুনিয়া আমরা কদিনই বাঁচবো। ভ্রাতৃত্ববোধ, আত্মীয়তার বন্ধন বজায় রেখে যেন মানুষ সদা সর্বদা আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি।
আমার সম্মুখে দাও, ইফতারি দাও,
বেটা বসো এখানে, বসো বাপ, বসো বসো এখানে বসো।
সব মাল দিয়ে দাও, সব
আচ্ছা সব সব থাল থাল দিয়ে লিখ। টুল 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 আছে বেটা। এই বেটা এখানে আবার ইয়ে আচ্ছা ভাঙা আছে ভাই, এখানে ভাই বিশ্বাস ভাই।
থালে থালে দিয়ে দাও, থালে থালে দিয়ে দাও।
হ্যাঁ না না আপাতত আপাতত বিক্রয় করা যাচ্ছে না ভাই।
হ্যাঁ দিয়ে দেন আপনি একটু খারাপ।
খেজুর টেজুর খেজুর টেজুর সব মিল করে দিয়ে দাও প্রত্যেক থালে থালে, বাদ যান না পরে। আর মাত্র দুই চার দিন আছে আমাদের মাঝে পবিত্র ঈদুল ফিতর, তাই হয়তো আমাদের কাছ থেকে বিদায় নেবে এক বছরের জন্য।
ও ভালো, ওটি খাজুর, ওটি খাজুর দাও, সবজি দাও,
খাজুর দাও, যা যা পরে নাই দেখো বাপ, দিক দাও খাজুর, যেখানে যা পরে নাই দাও বাপ।
খাজুর এটিও দেয়নি।
এন থেকে কিছু লাগলে লিয়ে দিক দেন, আলম কাকা কিছু লাগলে লিয়ে দিয়ে দিও, কোনটা বাদ পড়লে সব দিয়ে দিও। হ্যাঁ এ জাফর, এ জাফর, এ খিচুড়ি খাবো বলা।
কি লাগবি? প্লেট প্লেট লাগলে লিয়া, প্লেট ওয়ান টাইম প্লেট লিয়া কয়েকটা। জাফর একটু কষ্ট হলেও গোটা দশেক ওয়ান টাইম প্লেট লিয়ে এসো, লাগতে পারে।
পাইছেন নিয়ে পাইছেন।
দেখো কোনটা কোনো কিছু শর্ট থাকলে দিয়ে দাও বাপ। দেখো তো কোনটা কি শর্ট আছে বাপ, দিয়ে দে বাপ। সুপ্রিয় ভিউয়ার্স, যাই হোক আমাদের পাশে থাকবেন, আমরা যেন এমনভাবে সারাটি জীবন আপনাদের পাশে থাকতে পারি, এমনভাবে মানুষের পাশে থাকতে পারি, এমনভাবে আয়োজন করতে পারি। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।